মোদিজির মতো তার শিষ্য আমরা। যত সামাজিক স্কিম উন্নয়ন হবে, এটা ভারত মাতার পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষের জন্য হবে। আমরা ভারতীয় মুসলিমদের বিরোধী নই, আমরা রোহিঙ্গা মুসলমানদের বিরোধী। আমরা এপিজে আব্দুল কালামকে মমতা ব্যানার্জি রাষ্ট্রপতি করেনি, অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপতি করেছে। আপনার চ্যানেলটা আপনি প্রো মাইনরিটি করেন, করতেই পারেন, অনেক চ্যানেল অনেক রকম করে, পোর্টাল করে, কিন্তু আমি আবারও বলি, পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছে তরকারির তেজপাতা। তরকারিতে তেজপাতা না দিলে টেস্ট হবে না, তেজপাতা কেউ খায় না, তরকারিটা নেয়, তেজপাতাটাকে বাইরে রেখে দেয়।
প্রত্যেকটা জায়গায় যেখানে সব সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হচ্ছে, আপনি শুধু হিন্দু হিন্দু বলছেন, সব আপনি তো হিন্দুদের নেতা না, আপনি তো বিরোধী দলের নেতা রাজ্যে।
রামপুরহাটের বকটুইতে সাতটা মুসলমান মহিলা চারটে শিশুকে পুড়িয়েছিল, আপনার মমতা গেছিল, আগে তো আমি গেছি। মগরাহাটে আইএসএফ সিপিএম এর বাড়ি লুট করেছে, আমি গেছি। আমডাঙ্গায় বিস্ফোরণে মুসলিম এলাকায় প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা গেছি। আমরা এগুলো করি না, কিন্তু পশ্চিমবাংলার পুলিশকে ট্রেন্ড করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশ বিরোধী মুসলিম নেতারা আছে, যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন, মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন, তাদেরকে সমর্থন করতে। মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান বাড়ি লুট হয়েছে। ধুলিয়ানে বামপন্থী ভোটার হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে হিন্দু বলে, সিপিএম বলে নয়। কালকেও যা হয়েছে মহেশতলায়, এটা হয়েছে হিন্দু দেখে। এর কারণ মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে এনে ওখানে নিয়ে গিয়ে বলেন, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। মমতা ব্যানার্জির মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলেন, দু হাজার করে লোক বসাবো জেলাতে, তারপরে পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। এরাই তো ফেস।
কাজী মাসুম আক্তাররা ফেস নয়, আইপিএস নজরুল ইসলামরা ফেস নয়। ফেস হচ্ছে কারা? ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী। ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ, মহেশতলা চালায় কে? খালেক মোল্লা চালায় না, জাহাঙ্গীর শামীমরা চালায়। উত্তর।